আপনি কি জানেন?
পুড়ে যাওয়া স্থানে কি লাগালে দ্রুত ভালো হয়ে যায়? ত্বকে অতিরিক্ত সাবান ব্যবহার করলে কি হয়? কোন রোগীদের ইলিশ মাছ খাওয়া অত্যন্ত ক্ষতিকর? কোন প্রাণী তার মাথা ঘোরাতে পারে না? কাঁঠাল খাবার পর কোন খাবার খেলে মানুষ মারা যায়//gk
বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এই রকম ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে শুরু করা যাক।
মুখে দুধের সর মাখলে কি হয়//gk অপশানস: এ ত্বক উজ্জ্বল হয়, বি ত্বক নরম থাকে, সি ব্রণ কমে, ডি ত্বক ঠান্ডা থাকে। সঠিক উত্তরটি হল অপশান এ ত্বক উজ্জ্বল হয় এবং অপশান বি ত্বক নরম থাকে। কোন প্রাণী তার মাথা ঘোরাতে পারে না//gk অপশানস: এ জলহস্তী, বি খরগোশ, সি গাধা, ডি গন্ডার। সঠিক উত্তরটি হল অপশান ডি গন্ডার। কাঁঠাল খাবার পর কোন খাবার খেলে মানুষ মারা যায়//gk অপশান এ পান, বি বাদাম, সি খেজুর, ডি সুপারি। সঠিক উত্তরটি হল অপশান এ পান। হাড় মজবুত করে কোনটি//gk Options: A calcium, B magnesium, C potassium, D iron. সঠিক উত্তরটি হল অপশান এ ক্যালসিয়াম। কোন রোগীদের ইলিশ মাছ খাওয়া অত্যন্ত ক্ষতিকর//gk Options: A allergy, B cancer, C হাঁপানি, ডি আলসার।
সঠিক উত্তরটি হল অপশান এ, অ্যালার্জি। ত্বকে অতিরিক্ত সাবান ব্যবহার করলে কি হয়? অপশানস এ, ত্বক কালো হয়ে যায়, বি, ত্বক সুন্দর থাকে, সি, চর্মরোগ হয়, ডি, ত্বক খসখসে হয়ে যায়। সঠিক উত্তরটি হল অপশান সি, চর্মরোগ হয়। কোন প্রাণী তার লিঙ্গ পরিবর্তন করতে পারে? অপশানস এ, সাপ, বি, কচ্ছপ, সি, জেলিফিশ, ডি, ঝিনুক। সঠিক উত্তরটি হল অপশান ডি, ঝিনুক। পুড়ে যাওয়া স্থানে কি লাগালে দ্রুত ভালো হয়ে যায়? অপশানস এ, বরফ, বি, মধু, সি, অ্যালোভেরা, ডি, জল। সঠিক উত্তরটি হল অপশান সি, অ্যালোভেরা। কোন প্রাণী কখনো ঘুমায় না? অপশানস এ, পিঁপড়ে, বি, মৌমাছি, সি, বোলতা, ডি, প্রজাপতি। সঠিক উত্তরটি হল অপশান এ, পিঁপড়ে। শরীরে কোন রোগ থাকলে হাত ও পায়ের তালু ঘামে? অপশানস এ, ডায়রিয়া, বি, হাঁপানি, সি, ক্যান্সার, ডি, ডায়াবেটিস। সঠিক উত্তরটি হল অপশান ডি, ডায়াবেটিস। দাঁড়িয়ে জল পান করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? Options A, heart, B, liver, C, kidney, D, lungs. সঠিক উত্তরটি হল অপশান সি, কিডনি।
আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন।